আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি Ram Charan এর Rangasthalam movie. মুভিটির গল্প অনেক সুন্দর। সেখানে দেখানো হয়, পরিবারের ওপর যখন আঘাত আসে, তখন একজন সাধারণ মানুষ প্রতিশোধের নেশায় কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এই কাহিনী সেই রক্ত হিম করা প্রতিশোধের, যার প্রতিটি মোড়ে রয়েছে রোমাঞ্চ, আর গল্পের শেষে রয়েছে এমন এক টুইস্ট যা আপনার কল্পনাকেও হার মানাবে। গল্পের শুরুতেই আমরা চিট্টি নামের এক যুবককে দেখি। সে তার সাইকেল নিয়ে মরিয়া হয়ে কাউকে কিছু বলার জন্য ধাওয়া করছিল, কিন্তু সামনের লোকটি তার কথায় কান না দিয়ে দ্রুত গাড়িতে উঠে পড়ে। মুহূর্তের মধ্যেই পেছন থেকে একটি ট্রাক এসে সজোরে গাড়িটিকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। গাড়ির ভেতর থাকা এমএলএ দক্ষিণামূর্তি গুরুতর আহত হলে চিট্টি তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররা জানান তিনি কোমায় চলে গেছেন। ঠিক এখান থেকেই গল্প চলে যায় অতীতে। চিট্টি গ্রামের এক সাধারণ কিন্তু অদ্ভুত ছেলে। সে কানে কিছুটা কম শোনে, কিন্তু মানুষের ঠোঁট পড়ার এক অদ্ভুত ক্ষমতা তার আছে। কেউ তাকে বধির বা কালা বলে ডাকলে সে প্রচণ্ড রেগে যায়। এই কারণে তাকে অনেকবার ঝামেলায়ও পড়তে হয়েছে। একবার বীরা নামের এক ছেলে তাকে আড়ালে অপমান করলে চিট্টি তার অঙ্গভঙ্গি দেখেই বুঝে ফেলে এবং তাকে আচ্ছামতো ধোলাই দেয়। গ্রামে রাঙাম্মা নামে এক নারী আছেন, যিনি চিট্টিকে নিজের ছোট ভাইয়ের মতো স্নেহ করেন। চিট্টি জঙ্গল থেকে কুড়িয়ে পাওয়া একটি পুরনো ঘড়ি রাঙাম্মাকে এনে দেয়, যেন সে তার স্বামীর জন্য সেটি কিনে নেয়। কিন্তু রাঙাম্মা মমতা ভরে সেই ঘড়িটি চিট্টির হাতেই পরিয়ে দেন। তবে গ্রামের এই সরলতার পেছনে মিশে আছে এক বিভীষিকা। গত ৩০ বছর ধরে গ্রামটি শাসন করছে অত্যাচারী প্রেসিডেন্ট ভূপাতি। তার ভয়ে পুরো গ্রাম তটস্থ। এমনকি তার বাড়ির সামনে দিয়ে কেউ জুতো পরে হাঁটার সাহস পায় না। সে সুদের ব্যবসার নামে গ্রামের দরিদ্র কৃষকদের শোষণ করে। এমনই এক দুর্ভাগা কৃষক চেক্কাম। তার মেয়ের বিয়ের জন্য হাড় ভাঙা খাটুনি দিয়ে ফলানো ফসল যখন ভূপাতির লোক শিশু জোর করে নিয়ে যায়, তখন চেক্কামের ছেলে এর তীব্র প্রতিবাদ করে। এর পরদিনই নদীর বুকে ভেসে ওঠে সেই প্রতিবাদী তরুণের নিথর দেহ। ভূপাতি লোক দেখানো সান্ত্বনা দিতে এলেও গ্রামবাসী বুঝতে পারে এটি আত্মহত্যা নয়, বরং প্রতিবাদের কণ্ঠ রোধ করার এক নৃশংস খুন। ঠিক এই সময় দুবাই থেকে গ্রামে ফেরে চিট্টির বড় ভাই কুমার। কুমার অত্যন্ত দয়ালু এবং সাহসী। গ্রামের এক অসহায় মহিলার ঋণ শোধ করে দিয়ে সে প্রথমেই নিজের উদারতার পরিচয় দেয়। বাড়িতে ফিরে মা বাবার জন্য উপহার আর আদরের ছোট ভাই চিট্টির জন্য একটি চশমা নিয়ে আসে। কুমার গোপনে গ্রামের মেয়ে পদ্মাকে ভালোবাসত। তাদের পুনর্মিলন ছিল বেশ আবেগঘন।
এদিকে উপজেলা কর্মকর্তা রাঘু যখন কৃষকদের জন্য সরকারি ঋণের প্রস্তাব নিয়ে আসে, ভূপতি তা সরাসরি প্রত্যাখ্যান করে।
সে চায় কৃষকরা আজীবন তার ঋণের জালে আটকে থাকুক। রাঘু যখন গ্রামবাসীর সামনে ভূপতির স্বরূপ উন্মোচন করে চিৎকার করছিল, তখন কুমার ও চিট্টি উপলব্ধি করে যে এই অন্যায়ের শেষ হওয়া দরকার। এরই মধ্যে একদিন সেই পুরনো সাপের খোঁজে হন্যে হয়ে ঘুরতে গিয়ে চিট্টি ভুল করে রামালক্ষ্মী নামের এক মেয়ের বাড়িতে ঢুকে পড়ে। রামালক্ষ্মীকে প্রথম দেখাতেই চিট্টি তার প্রেমে পড়ে যায়। একদিকে প্রেমের নতুন ছোঁয়া, অন্যদিকে গ্রামের ওপর চেপে বসা এক স্বৈরাচারী শাসন। সব মিলিয়ে চিট্টির জীবন কোন দিকে মোড় নেবে, আর তার ভাইয়ের ভাগ্যে বা কী লেখা আছে? এই রহস্যের জট খুলতে শুরু করবে ঠিক এখান থেকেই। রামালক্ষ্মীর প্রেমে পাগল চিট্টি এখন দিনরাত শুধু তাকেই ভাবতে থাকে। ছোট ভাইয়ের এই অবস্থা দেখে বড় ভাই কুমার তার জন্য কানে ভালো শোনার একটি যন্ত্র কিনে আনে। কিন্তু চিট্টি তা পড়তে রাজি হয় না। তার সহজ সরল যুক্তি, এতদিন মানুষ সন্দেহ করত সে কানে কম শোনে, কিন্তু এই যন্ত্রটা কানে লাগালে সবাই নিশ্চিত হয়ে যাবে যে সে আসলেই কালা। তাই সে নিজের আত্মসম্মান বিসর্জন দিতে নারাজ। একদিন চিট্টি যখন রাঙাম্মার কাছে বসে রামালক্ষ্মীর গল্প করছিল, ঠিক তখনই সেখানে রামালক্ষ্মী হাজির হয়। সে চিট্টিকে অনুরোধ করে তার খেতে জেনারেটর দিয়ে পানি দেওয়ার জন্য। রামালক্ষ্মীর সাথে সময় কাটানোর এই সুযোগ পেয়ে চিট্টি ভীষণ খুশি হয়ে যায়। খেতে পানি দেওয়ার সময় চিট্টি অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিল, যা দেখে রামালক্ষ্মী প্রচণ্ড রেগে যায় এবং তাকে কড়া হুঁশিয়ারি দিয়ে তাড়িয়ে দেয়। পরের দিন গ্রামের মেলায় তাদের আবার দেখা হয়। মান অভিমান ভুলে রামালক্ষ্মী চিট্টির কাছে চুড়ি কেনার আবদার করে। চিট্টি যখন খুশি মনে তাকে চুড়ি কিনে দিচ্ছিল, তখনই দুই গুন্ডা এসে রামালক্ষ্মীকে কুপ্রস্তাব দেয়। চিট্টি তাদের কথা শুনতে না পেলেও তাদের অঙ্গভঙ্গি আর রামালক্ষ্মীর বিষণ্ণ মুখ দেখে সব বুঝে ফেলে। সে মুহূর্তের মধ্যে ক্ষিপ্ত হয়ে সেই গুন্ডাদের এবং তাদের ভাই কাশীকে চরম ধোলাই দেয়। তবে প্রেসিডেন্ট ভূপতি সেখানে উপস্থিত হওয়ায় ঘটনাটি আর বেশি দূর এগোয় না। এরপর রামালক্ষ্মী বুঝতে পারে চিট্টি তাকে মনে মনে কতটা পছন্দ করে। সে সরাসরি চিট্টিকে জানায় যে তার বাবা তার জন্য পাত্র খুঁজছে। চিট্টি যদি তাকে পছন্দ করে তবে যেন এখনই জানিয়ে দেয়। কিন্তু ট্র্যাজেডি হল, কানে কম শোনার কারণে চিট্টি তার কোনো কথাই শুনতে পায় না এবং চুপ থাকে। পরে অন্য একজনের মাধ্যমে বিয়ের প্রস্তাবের কথা জানতে পেরে চিট্টি আনন্দে আত্মহারা হয়ে রাতে লুকিয়ে রামালক্ষ্মীর বাড়ির কাছে যায়। কিন্তু সেখানে তার বাবা ও গ্রামবাসীদের সামনে রামালক্ষ্মী ভয়ে অস্বীকার করে বসে যে সে চিট্টিকে চেনে না। এই মিথ্যা অপবাদে চিট্টি ভীষণ ভেঙে পড়ে এবং প্রতিজ্ঞা করে সে আর কোনোদিন রামালক্ষ্মীর ছায়াও মারবে না।
দুঃখ ভুলে থাকতে চিট্টি যখন রাঙাম্মার সাথে বসে মদ খাচ্ছিল, তখন সে দেখে রাজু কাকা নামে এক কৃষক আত্মহত্যার জন্য নদীর দিকে যাচ্ছে। চিট্টি তাকে উদ্ধার করে জানতে পারে যে প্রেসিডেন্ট ভূপাতির লোকেরা শুধু তার ফসল নয়, তার জমিও কেড়ে নিয়েছে। চিট্টি রাজু কাকাকে সান্ত্বনা দিয়ে বলে, আমি কানে কম শুনলেও মানুষের চোখের পানি ঠিকই দেখতে পাই। এদিকে বড় ভাই কুমার জানতে পারে যে ইউনিয়ন অফিসের লোকেরা প্রেসিডেন্টের নির্দেশে ঋণের অঙ্কে কারচুপি করছে।
রামালক্ষ্মীর বাবার নেওয়া 10,000 টাকার ঋণকে খাতা কলমে 20,000 বানিয়ে রাখা হয়েছে। এই নিয়ে ইউনিয়ন অফিসে হাতাহাতি হয় এবং বিষয়টি পৌঁছায় প্রেসিডেন্ট ভূপাতির দরবারে। সেখানে বিচার বসলে রামালক্ষ্মীর মাতাল বাবার ঘুষ খেয়ে বা ভয় পেয়ে প্রেসিডেন্টের পক্ষ নিয়ে মিথ্যা কথা বলে। ফলে কুমার সবার সামনে অপমানিত ও মিথ্যাবাদী প্রমাণিত হয়। তাকে 20,000 টাকা জরিমানাও করা হয়। প্রেসিডেন্টের লোক শিশু যখন জনসমক্ষে কুমারের পরিবারকে তুচ্ছতাচ্ছিল্য করতে থাকে, তখন চিট্টি কিছুই বুঝতে পারেনি। কিন্তু পরে বন্ধু মহিষার কাছে সব শুনে সে রাগে অগ্নিশর্মা হয়ে যায় এবং শিশুকে রাস্তার মাঝে ফেলে পিটিয়ে তছনছ করে দেয়। এই প্রথম গ্রামের কেউ প্রেসিডেন্টের লোকের গায়ে হাত তোলার সাহস দেখাল। এই ঘটনার পর রামালক্ষ্মী যখন চিট্টির সাথে দেখা করতে আসে, তখন রাগের মাথায় চিট্টি তাকে একটি থাপ্পড় মারে। সে মনে করেছিল রামালক্ষ্মীর বাবার জন্যই তার ভাই আজ অপমানিত হয়েছে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে রামালক্ষ্মী তখন চিট্টিকে জড়িয়ে ধরে একটি চুমু খায়, যা বুঝিয়ে দেয় সে আসলে তাকে কতটা ভালোবাসে। তবে এই সুখ বেশিক্ষণ স্থায়ী হয়নি। পুলিশ এসে চিট্টিকে থানায় নিয়ে যায় এবং সেখানে তাকে অমানবিক নির্যাতন করা হয়। কুমার এক প্রভাবশালী এমএলএর মাধ্যমে চিট্টিকে ছাড়িয়ে আনে ঠিকই, কিন্তু ভাইয়ের শরীরে নির্যাতনের চিহ্ন দেখে তার রক্ত টকবক করে ওঠে। সে বুঝতে পারে এই অত্যাচারী ভূপাতিকে ক্ষমতা থেকে না সরালে গ্রামবাসী কখনোই মুক্তি পাবে না। সেই জেদ থেকেই কুমার সিদ্ধান্ত নেয় সে এবার নির্বাচনে ভূপাতির বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবে। রাঘু খুব খুশি হল। এত বছর পর অবশেষে কেউ একজন ভূপাতির বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়ানোর সাহস দেখাল। কুমার এবং চিট্টি সরাসরি ভূপাতির সামনে গিয়ে ঘোষণা করে যে তারা তার সব কুকীর্তি জেনে ফেলেছে। কুমার দৃঢ় কণ্ঠে বলে, আপনার অত্যাচারে এই গ্রামের কোনো উন্নতি হবে না, মানুষ পরিবর্তন চায়, তাই এবার নির্বাচনে আমি আপনার বিপক্ষে দাঁড়াব। চিট্টি তার নিজস্ব ভঙ্গিতে শাসিয়ে দেয়, রঙ্গস্থলমে রাজনীতি শুরু হয়ে গেছে, এবার তৈরি থাকুন ভূপাতি সাহেব। এরপর তারা এমএলএ দক্ষিণামূর্তির সঙ্গে দেখা করে। দক্ষিণামূর্তি আগে থেকেই চেয়েছিলেন কেউ একজন ভূপাতিকে চ্যালেঞ্জ করুক। তিনি কুমারকে সব রকম সাহায্যের প্রতিশ্রুতি দেন এবং বলেন, এবার প্রমাণ করার সময় এসেছে যে শেষ পর্যন্ত সত্যেরই জয় হয়। গল্পটি এবার বর্তমান সময়ে ফিরে আসে। হাসপাতালের সেই দৃশ্য যেখানে চিট্টি এমএলএ দক্ষিণামূর্তির সেবা করছে। এই সেই ব্যক্তি যিনি চিট্টিকে পুলিশের মার থেকে বাঁচিয়েছিলেন।
দুর্ঘটনার পর সবাই যখন এমএলএর বাঁচার আশা ছেড়ে দেয়, তখন চিট্টি একাই তার সেবা করে তাকে সুস্থ করার শপথ নেয়। কাহিনী আবার অতীতে ফিরে যায়। একদিন মাঠের মাঝখানে এক রহস্যময় সাধু চিট্টিকে বলে, তোর ভাই ভূপাতির বিরুদ্ধে আওয়াজ তুলেছে ঠিকই, কিন্তু এর পরিণাম হবে মৃত্যু। এই কথা শুনে চিট্টি কুসংস্কারে ভয় পেয়ে যায়। সেই থেকে সে ছায়ার মতো কুমারকে আগলে রাখার চেষ্টা করে। একদিন রাতে কুমার যখন তার প্রেমিকা পদ্মার সঙ্গে নিভৃতে কথা বলছিল, চিট্টি সেখানেও লুকিয়ে পাহারা দিচ্ছিল, যেন কেউ কুমারের ক্ষতি করতে না পারে। কুমার তাকে দেখে বিরক্ত হলেও চিট্টি তার আশঙ্কার কথা বলতে পারে না।
নির্বাচনে জেতার জন্য কুমারের কয়েকজন ওয়ার্ড মেম্বার প্রয়োজন ছিল, কিন্তু ভূপাতির ভয়ে কেউ রাজি হচ্ছিল না। অবশেষে কুমার যখন ভূপাতির শোষণের সব প্রমাণ সবার সামনে আনে, তখন কাশীসহ আরও অনেকে সাহসী হয়ে ওঠে এবং কুমারের সাথে যোগ দেয়। ধীরে ধীরে পুরো গ্রাম কুমারের সমর্থনে এক হতে থাকে। এরই মাঝে রামালক্ষ্মীর বাবা তার বিয়ে অন্য জায়গায় ঠিক করে ফেলে। সে চিট্টিকে সাফ জানিয়ে দেয়, তুই প্রেসিডেন্টের বিরোধিতা করছিস, তোর কোনো টাকা পয়সাও নেই, আমার মেয়ে তোর কাছে সুখে থাকবে না। যদি তুই প্রেসিডেন্টকে বলে এই নির্বাচন বন্ধ করিস, তবেই আমার মেয়ের বিয়ে তোর সাথে দেব। চিট্টি সোজাসুজি জানিয়ে দেয় যে তার ভাই নির্বাচন লড়বেই, প্রয়োজনে রামালক্ষ্মীর বাবা যেন অন্য কোথাও তার বিয়ে দিয়ে দেয়। বিষণ্ণ চিট্টি আবার রাঙ্গাম্মার কাছে গিয়ে সব খুলে বলে। তখন রাঙ্গাম্মা এক ভয়ঙ্কর গোপন সত্যি ফাঁস করে দেয়। সে জানায় তার স্বামী আসলে বিদেশে নেই, বরং বছর দশেক আগে সেও ভূপাতির বিরোধিতা করেছিল বলে তাকে খুন করে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছিল। চিট্টির হাতের সেই ঘড়িটি আসলে রাঙ্গাম্মার স্বামীরই স্মৃতি। এই সত্য শুনে চিট্টি বুঝতে পারে সাধুর কথাগুলো মিথ্যে ছিল না। সে কুমারের নিরাপত্তায় আরও মরিয়া হয়ে ওঠে। চিট্টির এই অতি সতর্কতা তার কাল হয়ে দাঁড়ায়। নির্বাচনী সভায় এমএলএর একজন লোক যখন কফি দিতে স্টেজে উঠছিল, চিট্টি তাকে ঘাতক ভেবে বেদম মারধর করে। এই পাগলামি দেখে কুমার প্রচণ্ড রেগে যায় এবং চিট্টিকে নির্বাচনী প্রচারণা থেকে সরিয়ে দেয়। রাগের মাথায় চিট্টি তখন ভূপাতির কাছ থেকে টাকা নিয়ে নেয়, এই শর্তে যে কুমার নির্বাচন করবে না। এই খবর শুনে কুমারের বাবা চিট্টিকে বাড়ি থেকে বের করে দেয়। পরের দিন চিট্টি নিজের ভুল বুঝতে পারে। সে সোজা ভূপাতির কাছে গিয়ে টাকা ফেরত দিয়ে আসে এবং চ্যালেঞ্জ করে বলে, আমি শুধু ভাইয়ের প্রাণ বাঁচাতে টাকা নিয়েছিলাম, কিন্তু এখন থেকে আমি নিজেই ভাইয়ের হয়ে তোমার বিরুদ্ধে লড়ব। এরপর সে রামালক্ষ্মীর বাড়িতে গিয়ে দেখে জোর করে তার বিয়ে দেওয়া হচ্ছে। চিট্টির কথায় রামালক্ষ্মী সাহস পায় এবং নিজের বাবার অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে। অন্যদিকে ভূপাতি বুঝতে পারে যে তার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। তার বিশ্বস্ত লোক শিশু যখন তাকে নির্বাচন থেকে সরে দাঁড়াতে বলে, তখন রাগের মাথায় সে নিজের লোক শিশুকেই খুন করে ফেলে। সে ঠিক করে ফেলে কুমার ও চিট্টিকে সে দুনিয়া থেকে সরিয়ে দেবে। রাতে চিট্টি যখন বাড়ির বাইরে একাকী বসেছিল, তার বাবা নিজের ভুল বুঝতে পেরে তাকে এবং রামালক্ষ্মীকে সসম্মানে ঘরে ফিরিয়ে নেয়। সবাই যখন একসঙ্গে রাতের খাবার খাচ্ছিল, ঠিক তখনই বন্ধু মহিষা এসে খবর দেয় যে গ্রামে কিছু অপরিচিত গুন্ডা ঢুকেছে এবং কুমার একা শহরের দিকে গেছে পদ্মার সঙ্গে দেখা করতে।
অমঙ্গলের আশঙ্কায় চিট্টি পাগলের মতো শহরের দিকে দৌড়ে যায়। সেখানে গিয়ে দেখে সত্যি সত্যি একদল খুনি কুমারের ওপর হামলা চালিয়েছে। চিট্টি একাই তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং রক্তাক্ত অবস্থায় তার ভাইকে উদ্ধার করে আনে। ভাইয়ের রক্তাক্ত শরীর নিয়ে চিট্টি রাস্তার ধারের একটি চায়ের দোকানে এসে পৌঁছায়। কুমার তখনও জীবিত ছিল। চিট্টি ভাইকে সেখানে বসিয়ে দ্রুত জল আনতে যায়, কিন্তু ফিরে এসে যা দেখল তাতে তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। কেউ একজন কুমারের গলা কেটে দিয়েছে। কুমার যন্ত্রণায় ছটফট করছে। চিট্টি আর্তনাদ করে ভাইকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করে, তোমাকে কে মেরেছে? কুমার শেষবারের মতো একটি নাম বলার আপ্রাণ চেষ্টা করে, কিন্তু কানে কম শোনার কারণে চিট্টিটা স্পষ্ট বুঝতে পারে না। কয়েক মুহূর্তের মধ্যেই কুমারের প্রাণ পাখি উড়ে যায়। ভাইয়ের মৃত্যুতে পুরো গ্রাম শোকে আর ক্ষোভে ফেটে পড়ে। চিট্টি নিশ্চিত ছিল যে এই খুনের পেছনে প্রেসিডেন্ট ভূপাতির হাত আছে। উত্তেজিত গ্রামবাসী ভূপাতির হাবেলিতে আক্রমণ চালায়, কিন্তু ধূর্ত ভূপাতি আগেই সেখান থেকে চম্পট দেয়। প্রতিশোধের নেশায় উন্মত্ত চিট্টি সারা গ্রাম তন্ন তন্ন করে খোঁজে এবং অবশেষে অনেকদিন পর ভূপাতিকে খুঁজে পায়। নিজের হাতে তাকে মেরে চিট্টি তার ভাইয়ের মৃত্যুর প্রথম প্রতিশোধ নেয়। এরপর গ্রামে শান্তি ফিরে আসে। সবাই মিলে রাঙাম্মাকে গ্রামের প্রেসিডেন্ট নির্বাচিত করে। রাঙাম্মা কথা দেয়, এই গ্রামকে সে সব রকম শোষণ ও অনাহার থেকে মুক্ত করবে। সবাই যখন রাঙাম্মার বিজয় উৎসবে মেতে আছে, ঠিক তখনই গল্পের সেই আসল ও ভয়ঙ্কর টুইস্টটি সামনে আসে। উৎসবের নাচের দলে নারায়ণ নামে এক ব্যক্তি কথা বলছিল। চিট্টি তার মুখের দিকে তাকিয়ে হঠাৎ থমকে যায়। সে খেয়াল করে নারায়ণ নামটি বলার সময় লোকটির ঠোঁটের ভঙ্গি ঠিক তেমনই হচ্ছে যেমনটি তার ভাই মরার আগে শেষ নাম হিসেবে বলার চেষ্টা করেছিল। মুহূর্তের মধ্যে চিট্টির পায়ের তলা থেকে মাটি সরে যায়। সে বুঝতে পারে তার ভাইয়ের আসল খুনি ভূপাতি নয়, বরং এই নারায়ণ। কিন্তু নারায়ণকে কে পাঠিয়েছে? চিট্টির মনে পড়ে যায় সেই এমএলএ দক্ষিণামূর্তির কথা, যাকে সে দুর্ঘটনার পর থেকে সেবা করে সুস্থ করে তুলছে। চিট্টি হাসপাতালে গিয়ে দক্ষিণামূর্তির প্রতিটি নিঃশ্বাস আর প্রতিটি কথা পর্যবেক্ষণ করতে থাকে। ডাক্তারদের অবাক করে দিয়ে দক্ষিণামূর্তি কোম থেকে ফিরে আসেন এবং ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। 2 মাস পর দেখা যায় দক্ষিণামূর্তি এখন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন। একদিন চিট্টি মুখ্যমন্ত্রীর খাস কামরায় তার সাথে দেখা করতে যায়। ঘর খালি করে দেওয়ার পর চিট্টি তাকে বলে, আমার ভাই গ্রামকে যেভাবে সাজাতে চেয়েছিল আমরা সেভাবেই কাজ করছি, আর আমি আগের প্রেসিডেন্টকে মেরেছি কারণ সে গ্রামের মানুষকে কষ্ট দিত। আমি কি ভুল করেছি? মুখ্যমন্ত্রী হেসে বলেন, না, সে এমনই প্রাপ্য ছিল। ঠিক তখনই চিট্টি তার আসল রূপ প্রকাশ করে। সে ধীর স্থির কণ্ঠে বলে, তাহলে আপনি কেন আমার ভাইকে মারলেন? দক্ষিণামূর্তি চমকে ওঠেন। চিট্টি সব ফাঁস করে দেয়। নারায়ণ আসলে দক্ষিণামূর্তির লোক ছিল। এমএলএর নির্দেশেই সে কুমারকে খুন করেছিল। কারণ কুমারের অপরাধ ছিল সে দক্ষিণামূর্তির মেয়ে পদ্মাকে ভালোবাসত। অহংকারী দক্ষিণামূর্তি তখন দম্ভের সাথে স্বীকার করেন যে কুমারের মতো সাধারণ ঘরের ছেলেকে তিনি কখনোই নিজের জামাই হিসেবে মেনে নিতে পারতেন না।
দক্ষিণামূর্তি অবাক হয়ে জিজ্ঞেস করেন, তুই যদি সব জানতিস তবে আমাকে সেবা করে বাঁচিয়ে তুললি কেন? চিট্টি অত্যন্ত ঠান্ডা মাথায় জবাব দেয়, আমার ভাই বলতো, ফাঁসির আসামিকে কখনো অসুস্থ অবস্থায় ফাঁসি দেওয়া হয় না, তাকে আগে সুস্থ করা হয়, তারপর সাজা দেওয়া হয়। তোকে অসুস্থ অবস্থায় মারলে আমার প্রতিশোধ পূর্ণ হতো না, আমি তোকে তিলে তিলে মারতে পারতাম না। কথাটি শেষ করেই চিট্টি তার ব্যাগ থেকে একটি ধারালো তীক্ষ্ণ কাঠি বের করে এবং চোখের পলকে দক্ষিণামূর্তির গলায় বসিয়ে দেয়। এভাবেই পূর্ণ হয় তার ভাইয়ের খুনের চরম প্রতিশোধ। Rangasthalam এর আকাশে তখন এক নতুন ভোরের সূর্য ওঠে, যা অন্যায় আর অহংকারের সমাপ্তি ঘোষণা করে। আর এভাবেই এই দুর্দান্ত মুভির গল্পটি সমাপ্তি ঘটে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।